মুস্তাফা নূরুন আলা নূর, হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর, সালাতু ইয়া। আমি গত ঈদের খুতবাতে আমি আলোচনা করেছিলাম, একজন মানুষের আমল তার দরবারে ভালো আমলটি কবুল হয়েছে কিনা, এটার একটি গ্যারান্টি হিসেবে, এটার একটি আলামত হিসেবে আজকে খুতবার মধ্যে এসেছে। কোন একটি মানুষ ভালো কাজের পরে যদি ভালো কাজে লাগে থাকে, ভালো কাজ করার পরেও যদি আরেকটি ভালো কাজ করার সুযোগ আল্লাহর দরবার থেকে এসে যায়, আল্লাহর পক্ষ থেকে সুযোগ মিলে যায়, তাহলে এটি আপনার আমলটি আল্লাহর দরবারে কবুল হয়েছে, এর আলামত। সুবহানাল্লাহ। আপনি একটি ভালো কাজ করেছেন, এরপরে আপনার নসিবে আবারও একটি ভালো কাজ করার সুযোগটা হয় নাই, শয়তান আপনাকে টেনে আবার খারাপ কাজের দিকে নিয়ে গেছে, এটি হচ্ছে আপনার আমলটি কবুল হয় নাই, এর একটি আলামত। নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে খুতবাকারে আজকে এই হাদিস শরীফে এসেছে, মাহে রমজানুল মুবারক সারা মাস ব্যাপী আমরা যারা ইবাদত করেছি, সিয়াম সাধনা করেছি, উত্তম কাজ করেছি, নফল কাজ করেছি, কোরআনে কারীমের তেলাওয়াত করেছি, জিকির আজকার করেছি, আমাদের উচিত হবে আমরা আল্লাহর দরবারে একেবারে এত বেশি খুশি আমেজ করব না, আল্লাহর দরবারে লজ্জিত হিসেব হয়ে বারবার আল্লাহর দরবারে দোয়া করতে থাকবো, হে আল্লাহ, আমাদের আমলটুকু আপনি বিফলে নিয়েন না, আমাদের আমলটুকু আল্লাহ আপনি কবুল রাখেন, কবুল করেন। এই বলে সদা সর্বদা আমাদের দোয়া করতে হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে রমজানের পরেও আমাদেরকে শাওয়াল মাসেও ছয়টি রোজা দিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ভালো কাজের পরে যেন আমরা ভালো কাজে লেগে থাকতে পারি, আমরা যেন ভালো কাজের সাথে সংশ্লিষ্ট রাখতে পারি, ভালো কাজের সাথে আমরা যেন লেগে থাকি, আমাদের হায়াতটা যেন সারা বছর যাবৎ রোজা পালনকারী হিসাবে আল্লাহর দরবারে, আল্লাহর কুদরতির দফতরে আমাদের নামটুকু লিপিবদ্ধ থাকে। এই জন্য মাহে শাওয়াল মুআজ্জামার মতন এমন মাসে আল্লাহ রসুল বলতেছে, ও আমার উম্মত, তোমরা শাওয়াল মাসেও ছয়টি রোজা পালন করো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, শাওয়াল মাসে ঈদের দিন ব্যতীত, ঈদের দিন ছাড়া, ঈদের দিন ছাড়া তোমরা ছয়টি রোজা রাখো। ছয়টি রোজা পালন করা আমি নবীর সুন্নত। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
এটিকে পরিভাষায় এগুলোকে ছয় রোজা বলা হয়। কি বলা হয়? ছয় রোজা বলা হয়। ছয় রোজা রাখা তাহলে আমার নবীর সুন্নতে মোবারকা। তাহলে আমরা যদি এই যে সারা মাসব্যাপী রোজা পালন করেছি, এর সাথে সাথে যদি আমরা ছয় রোজাও আমরা ধরে রাখতে পারি, তাহলে আমাদের আমলনামায় এক যুগ, হাদিসের এভাবে এসেছে, এক যুগ, আবার বলা হয়েছে পুরো এক বছর আমরা রোজা রাখলে যেই সওয়াব আমরা পেয়ে থাকি, আমাদের আমলনামায় এই সওয়াব দেওয়া হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ইমামে বাইহাকি রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে, হাদিস শরীফের কিতাবে একটি হাদিস শরীফ নোট করেছেন। আবু আইয়ুব, হযরতে আবু আইয়ুব আনসারী, প্রত্যেকে বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিস শরীফটি রেওয়ায়াত করেছেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে এভাবে ইরশাদ করেন, من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি রমজান মাসের রোজা পালন করার পর শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করবে, শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, সে যেন এক যুগ ধরে রোজা পালনকারী হিসাবে তার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করা হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আসুন, আমাদের কোরআনে কারীমের মধ্যে উম্মতে মুহাম্মদের জন্য, আমাদের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের জন্য আল্লাহ পাক দয়া করে আমাদেরকে ইবাদতের একটি সূত্র দিয়েছেন। সূরাতুল আনআম 160 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। من جاء بالحسنة فله عشر أمثالها। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন দয়া করে আমাদের জন্য বলেছেন, আমাদের মধ্য থেকে কোন ব্যক্তি যদি একটি উত্তম কাজ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর দয়া পরবশ হয়ে এই একটি উত্তম কাজের বিনিময়ে তাকে 10টি বদৌলত বৃদ্ধি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দান করে। সুবহানাল্লাহ। একটি উত্তম কাজ করলে সেই একটি উত্তম কাজকে আল্লাহ রব্বুল আলামিন 10 গুণে বৃদ্ধি করে আল্লাহ কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমার ভাষ্য অনুযায়ী আমরা যে 30 দিন রোজা পালন করেছি, এক একটি রোজাকে যদি 10 গুণ করে আমরা যদি হিসাব করি, তাহলে আমাদের 300 দিন আমরা রোজা পালনকারী হিসেবে সওয়াব পাই। সুবহানাল্লাহ। কয় দিন? 300 দিন। 30কে যদি 3 দিয়ে ভাগ করলে, 10 দিয়ে গুণ করলে, তাহলে আমরা 300 দিন রোজা পালনকারী হিসেবে আল্লাহর দরবারে কবুল হয়েছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। বাকি 60 দিন যে বাকি থাকে, আরো যে অন্ততপক্ষে আমাদের ইসলামী দিন হিসেবে ধরুন আরো 60 দিন বাকি থাকলে, এই জন্য আরো এই মাহে শাওয়াল মাসের ছয়টি রোজা পালন করলে মহান রব্বুল আলামিন আর এক একটিকে 10 গুণে বৃদ্ধি করে ধরলে এই 6 10-এ 60, তাহলে আমাদের ওই 300 দিনের সাথে এই শাওয়াল মাসের ছয় রোজা, 360 দিন পুরা বছর রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা বছর রোজা কাল পালনকারী হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস শরীফ আরো স্পষ্ট করে দিয়েছেন। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত এসেছে। হাদিস শরীফের মধ্যে বর্ণনা এভাবে এসেছে, সিয়ামু রমাজানা বিআশারাতি আশহুরিন ওয়া সিয়ামু আসসিত্তাতি আইয়ামিন বিশাহরাইনি ফালিজালিকা সিয়ামু আস-সানাতে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সুনানে নেসাই শরীফের মধ্যে হাদিস শরীফটি এসেছে, সিয়ামু রমাদান বিআশারাতি আশহুর, মানে রমজান মাসের রোজা আমাদেরকে 10 মাস রোজা পালনকারী হিসেবে কবুল করে, সুবহানাল্লাহ। ওয়া সিয়ামু আসসিত্তাতি আইয়ামিন বিশাহরাইন, এর পরের মাস শাওয়াল মাসে আসসিত্তাতি ছয়টি রোজা পালন করলে এই ছয়টি রোজার বিনিময়ে 2 মাস রোজা পালনকারী হিসেবে আল্লাহ কবুল করবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এর বদৌলতে মহান রব্বুল আলামিন আমাদেরকে সিয়ামু আস-সানাতে, সানা মানে বছর, পুরো এক বছর রোজা পালনকারী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলের ওসিলায়, আমার নবীর ওসিলায় আমাদেরকে সারা বছর ব্যাপী রোজা পালনকারী সওয়াব হিসেবে আল্লাহ পাক আমাদেরকে দান করবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? এই শাওয়াল মাসে আমরা যেন ছয়টি রোজা কেউ ছাড়ি না দিই। ছয়টি রোজা পালন করা সুন্নতু রসুল। প্রত্যেকে বলি, কি বলছিলাম? সুন্নতু রসুল। আল্লাহ রসুল এই ছয়টি রোজা পালন করে।